এবার আপনার পেঁয়াজ যারা আপনার আগর লাগাইছিল, অর্থাৎ আগে যারা লাগাইছিল তাদের পেঁয়াজটা ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে। আর যারা নাবি লাগাইছিল তাদের পেঁয়াজটা আপনার ঠিক আগর পেঁয়াজটা ভালো হয়েছে, নাবি পেঁয়াজটা 25 মণ করে হবে। তারপরে পেঁয়াজের আপনার দাম নাই। পেঁয়াজ আপনার আজকের বাজার যাচ্ছে আপনার 1400 টাকা করে মণ আজকের বাজার। তাতে এরকম পেঁয়াজ হলে পরে আপনার আগর যারা তারা হয়তো বা 40-50 মণ পাবে, আর নাবি পেঁয়াজ তারা 25 মণ, সর্বোচ্চ 25 মণ পাবে। কালকে একটা মটন মেম্বার হিসাব করলাম, আর প্রতি শতাংশে পাইছে সে হচ্ছে গিয়ে 33 মণ নাবি পেঁয়াজ। তো চলুন দেখে আসি পেঁয়াজ। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে এবার তো বৃষ্টি টিষ্টি তো হয় নাই নাকি?
না, এ পর্যন্ত আশ্বিন মাসের পর্যন্ত কোনো বৃষ্টি নেই।
বৃষ্টি নাই।
না,
এবার পেঁয়াজের ফলন সম্বন্ধে একটু বলেন, আগর বলেন একটু আর নাবি বলেন।
আগুর পুই যারা অফিস হাইব্রিড তারা তো 40 মন 50 মন হতে পারে অফিস, আর লোকাল গুলো 25-30 মন, 20 মন 15 মন আছে।
অফিস 25-30 মণ, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা কি আগর ছিল না নাবি ছিল এই পেঁয়াজটা?
এটা হলো মাছ বানি লাগাই নিয়েছিল হাইব্রিড,
এটা কি মানে লোকাল হাইব্রিড নাকি?
Local hybrid,
কত করে কেজি কিনছিলেন?
৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা করে এই পেঁয়াজটা কিনছিল। মোটামুটি এই পেঁয়াজটা ভালোই হয়েছে ইনশাল্লাহ, খারাপ হয়নি।
ভালোই আছে।
এটা কয় মণ হবে তাও পাখিতে?
এটা হয়তো 40 মন করে হতে পারে।
40 মণ হবে ইনশাল্লাহ। পেঁয়াজের দাম একটু বলেন।
পিজির দাম হইলো 1400 থেকে 900 টাকা পর্যন্ত।
900 টাকা করে মণ।
হ্যাঁ,
এখন এই দামে কি পোষাবে?
পোষায় কামা লস সবই ওই খরচের ঠাই হবি না।
তাতে কত করে আশা করতেছেন যে পেঁয়াজের দাম বর্তমানে?
পিজির দাম মোটামুটি 1002 টাকা তাহলে আপাতত চলে।
2000 টাকা করে এবারে পোষাবে,
হ্যাঁ, পোষায় মানে আপাতত পাইতে হবে
বাঁচিয়ে থাকা যায়। তাছাড়া তো লাভও আহামরি হয় না, যেহেতু এবার ফলন নাই।
না, লাভ তো হবেই না। না
এবার ফলন নাই, হ্যাঁ, পেঁয়াজের মানও মানে বৃষ্টির কারণে, অর্থাৎ বৃষ্টি যদি একটু হইতো তাহলে পেঁয়াজটা হয়তো ফলনটা একটু হইতো, কিন্তু পেঁয়াজ ঘরে বাড়ি 40 মণ। এবার মেয়ে ভাইরা পেঁয়াজ এবার সর্বোচ্চ সাফল্য এবার আসতে পারি নাই। এই পেঁয়াজের সাইজ তা পেঁয়াজের রং আছে এবারে নাকি? এ পেঁয়াজের কালার আছে ইনশাল্লাহ, এখন দামটা একটু ভালো ভালোই হয়। যেমন সাদা যাক, ওরা পেঁয়াজ সবসময় ভালো জন্মায়। এইবার ইনশাল্লাহ এবার আসলে নাভির কারণে ওরা একটু ফলনটা
আর হয়েছে মোটামুটি, কত খারাপ হয়েছে বেশি, আবার কত কিছু আর কি মোটামুটি আর কি, মানে সেই সরেস না আর মানে চলার মতন একটু হয়েছে।
ভালোই হয়েছে, গড় এবারে হয়েছে।
ধরেন যাই হয়েছে পিস আল্লাহ পাক যা দিচ্ছে এটাই কম দিক আর বেশি দিক এটাই সন্তুষ্ট, কিন্তু দামটা নাই, এটাই হলো বড় সমস্যা।
হুম হুম
যাই হয়েছে কম বেশি যাই হয়েছে আল্লাহ যাই দিচ্ছে এটি ভালো দিচ্ছে। কারণ দাম নিয়ে মতো 200 থেকে 2500 টাকা খাইলি পরে বেচার হলে তাহলে লোক একটু চলার মতন হইতো, না হলে তো চলাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে।
পোষাবে হইতো হইতো। আসলে যে কৃষকের দিকে একটু খেয়াল রাখতে হবে। আর আমরা ইন্ডিয়া থেকে কোনো পেঁয়াজ আমদানি করবো না, ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের প্রয়োজন নাই। আমাদের দেশের পেঁয়াজই আমরা ইনশাল্লাহ মেকআপ করতে পারবো। সরকারের কাছে অনুরোধ যে আমরা যে পেঁয়াজের রাজবাড়ী জেলা, পাবনা জেলা, সারা জেলায় আপনারা পেঁয়াজ উৎপাদন করি, এটা আমাদের ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে যে পেঁয়াজ এবারে উৎপাদন হয়েছে ইনশাল্লাহ আমরা মেকআপ করে ফেলবো, যদি সরকার একটু আমাদের যদি সহানুভূতি একটু হয়, এটাই আশা করবো সরকারের কাছে। যেহেতু সরকার সব কিছু থেকেই উন্নতি করতেছে, আমরা আশা করতেছি এখন পেঁয়াজটা যদি একটু দেখে তাহলে কৃষকরা বাঁচবে, তা নাহলে কৃষকরা বাঁচবে না। কারণ এবার প্রচুর টাকা খরচ হয়েছে। এবার লাল তীর হাইব্রিড নেছে আপনার 26,000 টাকা কেজি, আর লাল তীর কিং নেছে আপনার 16,000 টাকা কেজি, আর লোকাল নেছে আপনার 8.5, 9.5, 6.5। হ্যাঁ, তাহলে পেঁয়াজের দামটা অবশ্যই পাওয়া উচিত।